নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। দেখুন, আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার জন্মবার অনুসারে কোন রং আপনার জন্য শুভ। দেখুন, এই রঙের কিন্তু একটা জ্যোতিষশাস্ত্রে অনেক বড় ভূমিকা আছে। এই রং নির্ভর করে আপনার জীবনে কতটা গুড লাক আসবে, কতটা ব্যাড লাক আসবে, কতটা সফলতা পাবেন, এর সমস্ত বিষয় কিন্তু নিয়ন্ত্রিত হয় রঙের ওপরে। তাই রং যদি সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের জীবনে সঠিক সঠিক জন্মবার অনুসারে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এর শুভ প্রভাব আপনাদের জীবনে অবশ্যই পাবেন। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক। যাদের সোমবার জন্ম তারা অবশ্যই তাদের জীবনের যে কোনো শুভ কাজে আপনারা কিন্তু সাদা রংটাকে বেশি ব্যবহার করবেন। মঙ্গলবার যাদের জন্ম তারা তাদের যে কোনো শুভ কাজে লাল রংটাকে বেশি ব্যবহার করবেন বা তাদের জন্য লাকি কালার হচ্ছে কিন্তু লাল। যাদের বুধবার দিন জন্ম তারা কিন্তু অবশ্যই সবুজ রংটাকে বেশি ব্যবহার করবেন, সেটা আপনাদের জন্য লাকি কালার। যাদের বৃহস্পতিবার দিন জন্ম তারা কিন্তু অবশ্যই হলুদ রংটাকে বেশি ব্যবহার করবেন, সেটা আপনাদের জন্য শুভ রং হবে। যাদের শুক্রবার দিন জন্ম তারাও কিন্তু সাদা রংটাকে এবং গোলাপি রংটাকে বেশি ব্যবহার করবেন, সেটা আপনাদের জন্যে লাকি হতে পারে। যাদের শনিবার দিন জন্ম, পার্টিকুলার যাদের শনিবার দিন জন্ম হয় তাদের জন্য সবথেকে লাকি কালার হচ্ছে কিন্তু ব্লু এবং তার পাশাপাশি সাদা, মানে নীল এবং সাদা, এই দুটো রং কিন্তু তাদের জন্য সবথেকে লাকি হয়। এবার আসছি সবার শেষ রবিবার, যাদের বা যে সকল জাতক এবং জাতিকাদের রবিবার দিন জন্ম তাদের জন্য কিন্তু লাকি কালার হচ্ছে অবশ্যই লাল এবং গোলাপি। লাল এবং গোলাপি কালার যদি আপনারা আপনাদের জীবনে ইউজ করতে পারেন যে কোনো শুভ কাজে, নিশ্চিতভাবে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও রাশি অনুসারে শুভ রং হয়, সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। এটা সামগ্রিকভাবে জন্মবার অনুসারে আপনারা কিন্তু অবশ্যই এই রঙগুলোকে ব্যবহার করবেন। মনে করুন আপনার কোনো একটা ইন্টারভিউ রয়েছে, আপনি আপনার জন্মবার অনুসারে সেই রঙটাকে ব্যবহার করুন। আমি বলছি একটা এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু অবশ্যই আপনার জীবনে আপনি এই রঙের মাধ্যমেই পাবেন। রং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই সঠিকভাবে সঠিক রং ব্যবহার করুন। যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটিকে দেখলে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। সকলের কাছে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটিকে যদি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনার কাছে চলে যায়। নমস্কার, জয় শ্রীরাম।